আসসালামু আলাইকুম guys, welcome back to my new blog video. তো আজকে আমি চলে যাচ্ছি বেহুলা বাড়ির নাচ দেখতে। তো জীবনের প্রথমবার আমি এই বেহুলা বাড়ির নাচ দেখতে যাচ্ছি একটা হিন্দু বাড়িতে। চলেন আমার সাথে আপনারাও বেহুলা বাড়ির নাচ দেখে আসবেন। ছাড়া পড়া দুপুরের বেলা আমি আর আমার মেয়ে বের হয়ে গেলাম বেহুলা বাড়ির নাচ দেখার উদ্দেশ্যে। একটা হিন্দু বাড়িতে বেহুলা বাড়ির নাচ হচ্ছে, তো দেখতে দেখতে আমরা চলে আসলাম সেই হিন্দু বাড়িতে। মেলাক্ষণ হাঁটার পরে হিন্দু বাড়িতে চলে এসে দেখি অনেক মানুষ, চারপাশে অনেক মানুষ। তো ঠেলাঠেলি করে উপরে উঠে নিলাম আর দেখি এখন এখানে নাটক করা হচ্ছে, মানে এখানে দুইজন মিলে ডায়ালগ বলছে। আর এখানে যাদের দেখতে পাচ্ছেন সবাই ছেলে, কিন্তু মেকআপ করে অনেকে মেয়ে সাজছে। এই জায়গায় নাটকের পরে আবার নাচ হবে, তো আমি এই নাচটা দেখার জন্যই আসছি। আর ওখানে দেখেন যারা নাচ করবে সবাই ওখানে বসে আছে। আর এখানে যে সাদা মানে গোলাপি শাড়ি পরা মেয়েটা, ওইটাই হইলো বেহুলা সাজছে। শুধু আমি একা না, এই গ্রামের প্রায় অর্ধেক মানুষই এই বেহুলা বাড়ির নাচ দেখতে এসেছে। তো চলেন আপনাদেরও একটু নাচের গান শোনাই। আর এখানেই আমি খেয়াল করে দেখলাম এখানে একটি মা মনসার মূর্তি রাখা আছে, এখানে মেবি ওরা পূজা দিয়েছে। পাশে আবার ভেলায় করে বেহুলা লক্ষিন্দরও আছে। দেখতে দেখতে ওদের নাচ শুরু হয়ে গেল, আপনারাও একটু ওদের নাচ দেখেন আর এনজয় করেন। দেখেন সবাই কত মনোযোগ দিয়ে ওদের নাচ দেখতেছে, দর্শকে পুরা ভরপুর এই জায়গাটি। ওদের এইভাবে নাচা দেখে আমি তো প্রায় হাসতে হাসতে ওখানে মইরায় যাইতে নিছিলাম। এইটা আবার কোন ধরনের নাচ? এরকম নাচ আমি কোনোদিনও দেখিনি। এভাবে লাফ পাড়াই হইল ওদের কাছে নাচ, আর এইটা দেখেই গ্রামবাসী পাচ্ছে অনেক বেশি মজা। এদিকে ওর নাচ থেকে শুধু আমি না, আমার মেয়েও হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছে আর মনে মনে বলতেছে, কোথায় নিয়ে আসলাম মা, আমি তো হাসতে হাসতে আমার পেটের খিলি লাগিয়ে গেল। আপনারা কেউ মনে করেন না আমি ওদের অসম্মান করছি বা ওদের নাচকে খারাপ বলছি। আমি এরকম নাচ কোনোদিন দেখি নাই, তো তাই একটু অবাক হয়ে যাচ্ছি। আমি কখনো এই নাচ দেখার না কারণে এভাবে নাচতে দেখে আমার অনেক হাসি পাচ্ছে, এইটাই আপনাদের সাথে শেয়ার করছি। কিন্তু যাই হোক গাইস, এভাবে নাচতে দেখে কিন্তু গ্রামবাসী অনেক খুশি হচ্ছে আর অনেক দূর দূরান্ত থেকে এই নাচ দেখার জন্যই মানুষ ছুটে এসেছে। এখান থেকে চলে আসলাম কারণ খুব গরম। আর এখন আমি 10 টাকার ভাজা মাখানোর জন্য ভাজালার কাছে হইলো যে মানে চানাচুর মাখানোর জন্য চানাচুরওয়ালার কাছে সান্তারে পাঠাইছি, কারণ আমি কোনো জায়গায় দাঁড়াই না।
যেহেতু ওই জায়গায় অনেক গরম ছিল, তাই এখন আমরা রাইজার না দাদা বাড়ি চলে যাচ্ছি চোরার ভিতর থেকে। আর এখানে অনেক বাতাস, অনেক রিল্যাক্স লাগতেছে, বাট আমার হিজাব এমন হয়ে রয়েছে। এই জায়গাটা হলো এখানকার মাদ্রাসা প্লাস গোরস্থান। এখানে দেখেন কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। জায়গাটা আমার কাছে এতই ভালো লাগে, এত স্নিগ্ধ আর এত শান্তির একটা জায়গা। আশেপাশে সব খালি, চারপাশে ফুলের গাছ আর ফুলের গাছ। এই জায়গাটা অনেক বেশি সুন্দর, আমার কাছে পার্সোনালি এই জায়গাটা অনেক বেশি ভালো লাগে। ইতিমধ্যে আমরা রাইজা দাদাবাড়ি থেকে ঘুরে এসেছি, এখন আমরা বাসার দিকে রওনা দিছি। কিন্তু শান্তা আমার জন্য অনেকগুলা ফুল ছিঁড়ে এনেছে। তো আপনারা কারা কারা বেহুলা বাড়ির নাচ দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।